আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরাও ভালো আছি। এই দেখেন বৃষ্টি আসতেছে, বৃষ্টি ডাকতেছে জোরে জোরে। আর ওই যে আমার মুরগিটি বাইরে রয়েছে, ঘরে ঢুকে না। ওই যে উপরেই দিয়ে দিছি, একটা কাগজ দিয়ে দিছি। এই যে কলা কিনে আনছে একবার ছুরি হুদ্দা, এটা কি কলা জানি না, কি কয় ছাপা কলা। দুধ চাল দিতেছি। বৃষ্টি দেখতেছ? অন্ধকার। আইম বৃষ্টি দেখতেছে জানালা দা। এই পাশে বৃষ্টি, কো বৃষ্টি। এই ছোট মাছ রান্না করছি আজকে, চচ্চড়ি ছোট মাছের, আর ভাত, ঢেঁড়স ভর্তা। ভাত খাবা ফাহিম? ভাত আও এদিকে আও, বাটিতে ভাত দেই। হ্যাঁ, ঢেঁড়স ভর্তা। ফাহিম তুই কেন নালা? ফাহিম মাছ নাই তো দুধ ভাত খেলে দিই তোমাদের। দুধ দা ভাত খাও, কি দেখাবা? মাছ যেদিনকে রান্ধি না সেদিনকে তোমার মাছ খাওয়ার মন দেবে। আচ্ছা ছোট মাছ রান্ধিছি, বড় মাছ রান্ধি নাই। হাম্বা দুধ খাও, দুধ ভাত খাও, দুধ চুমুক দেখলাই। এই ছোট্ট একটা মাছ পেয়েছি, বাইলে মাছ।
এই যে নাও, এটা নাও, এই যে নাও, নিয়ে ধর কলা দেখা। আরে দে দুধ দে নে, গরম ভাত গরম দুধ দে ই কারণ ফাইমে দাও। পাউরুটি দেখাইলাই দে তোমারে, পাউরুটি সালাদা রুমাল বানাইছে। তোমার জুতো ভিজে ভিজুকা পরিষ্কার হইতেছে। বৃষ্টির ডাকুই নাই বলায়। দেখ পানি পাচ্ছে নি উপরে, উপরে পানি পাচ্ছে নি, আধা ফেলাই দে।
জুতা স্যান্ডেল তো কো থাকা
ওরা ব্যাগ কি দিচ্ছে?
বিজুগা খড় চিনে না, কয়েকদিন ধরে থাকে এখনো খড় চিনে না।
কই কো বেঞ্চ তো আবি এই আবার
পানি বাঁচছে উপরে,
এনে আরো দুই পিস আসাল, এনে দুই পিস, এমন দুই পিস।
তাতে কি সরা খাইছে। বৃষ্টি পড়তেছে, এখন কাপড় ভিজাবো। পানি তো ভিতরে পড়ছে, এই বৃষ্টি মরে মুরগি পালা কষ্ট। হে পানি ভিতরে গেছে, তাহলে আর কি হইলো। এই যে বৃষ্টি নামছে, ছোট ছোট আমগুনা পড়ে যাইতেছে। ডিম আনছে দেখছা, তোমার নিয়ে জানি বাজারে, তুমি যাই কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ মিষ্টি হবো।
লতা
হ্যাঁ কি খাবা কি খাবা?
এ ভালো করে পাও নরিন। এসব বাজার আনছে, যখন শেষ হয় সব বাজার একসাথে শেষ হয়। পেঁয়াজ, রসুন, আলু, লবণ, ধুন্দুল, তরমুজ, লতা, ডিম, শাক সব শেষ হয়েছিল। কলা ডিম রেখে দিছি, গুছাবো এখন। লবণ ডাইলা নিছি, পেস্ট টেস্ট গুছাই দিছি, আলু গুছাইছি, সব গুছাই রাখছি। শাকটি বাছবো এখন, মুরগির খাবার দিব।
বৃষ্টি খিতাবি করে থেকে গেছে আরো। কিরম বাজাইছে খাবার নিয়ে, সবটি এক জায়গায় হইতেছে। দাওয়া দিও না, টেবিল থাও। এই যে তরমুজ আনছে, তরমুজটা কালার সুন্দর, ভালো মিষ্টি আছে না। এই যে তরমুজ কাটছি, এই যে লতাও কাটছি, শাকটু পাচ্ছি। নদিন খায় না। এই টেবিলে নে থাও, ধরো টেবিলে থিয়াও। লতা কাট হইছে, তোমার ফ্রিজে ঢুকাই। তোর মামা ফোন দিছি এর মধ্যে এখন। এই যে সব কাটাকাটি হইছে, সব প্রস্তুত, সন্ধ্যা হয়ে গেছে এখন। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।